টি-টোয়েন্টি বিশ্বকাপের শক্তিশালী দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাদ পড়লেন জাকের আলী অনিক, দলে জায়গা পাননি মাহিদুল ইসলাম অঙ্কন। দলকে নেতৃত্ব দিবেন লিটন কুমার দাস। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপ সঙ্গী ওয়েস্ট ইন্ডিজ, ইতালি, ইংল্যান্ড ও নেপাল। আগামী সাতই ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে বাংলাদেশ। এর আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। বর্তমান নিরাপত্তা নিয়ে চলছে আলোচনা। ভারতের নিরাপত্তা নিশ্চিত নয়, এ ব্যাপারে আইসিসিকে চিঠি দিয়েছে বিসিবি। পাকিস্তানের মতোই বাংলাদেশের ম্যাচও নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করা হোক। প্রিয় দর্শক, আসুন দেখে নেই কেমন হলো বাংলাদেশের বিশ্বকাপের স্কোয়াড। লিটন দাস, সাইফ হাসান, পারভেজ ইমন, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, নুরুল হাসান, রিশাদ হোসাইন, শেখ মেহেদী, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজুম সাকিব, তাসকিন আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও শরীফুল ইসলাম।